মিজোরামের সাইডং রেলওয়ে স্টেশন থেকে বৈরবী হাইলাকান্দি হয়ে রাজধানী দিল্লি কলকাতা ও গুয়াহাটি পর্যন্ত দূরপাল্লার তিনটি ট্রেন চালু করার জন্য ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের হাইলাকান্দি জেলা কমিটি এই উপলক্ষে আজ হাইলাকান্দি কালীবাড়ি রুডোস্থিত মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সংস্থার সভাপতি ভগবান দাস সারদা সম্পাদক সুদীপ পাল জানান যে ভারতের স্বাধীনতার বছর পর দীর্ঘ প্রাথিকার অবসান হয়েছে এবং হাইলাকান্দিবাসীর দীর্ঘ সংগ্রামের ফলস্বরূপ তাদের স্বপ্ন পূরণ হয়েছে তারা জানান যে একটি দুষ্ট চক্র চেয়েছিল হাইলাকান্দি রেলওয়ে স্টেশনকে বি গ্রেড থেকে ডি গ্রেড করে আলগাপুর রেলওয়ে স্টেশনে স্থাপন করা কিন্তু মার্চেন্ট অ্যাসোসিয়েশন নাগরিক অধিকার সুরক্ষা সমিতি ড্রাইভার অ্যাসোসিয়েশন আরও বিভিন্ন সংস্থার পক্ষ থেকে এক তীব্র প্রতিবাদ জানিয়ে হাইলাকান্দি জেলা প্রশাসন এবং রেলওয়ে মন্ত্রকের কাছে স্মারকপত্র প্রেরণ করা হয় যার পরিণাম স্বরূপ বর্তমানে হাইলাকান্দি রেলওয়ে স্টেশনে বি গ্রেড পুনর্বহাল রয়েছে মার্চেন্ট অ্যাসোসিয়েশন হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি ভগবন্ত সারদা এবং সম্পাদক সুদীপবাবু আরও জানান যে কংগ্রেসের পঞ্চাশ বছরের অধিক শাসনকালে হাইলাকান্দি থেকে রাজধানী দিল্লি পর্যন্ত দূরপাল্লার কোনো ট্রেন চালু করা হয়নি কিন্তু বিজেপি সরকারের এগারো বছরের কার্যকালের মধ্যে হাইলাকান্দি থেকে সরাসরি রাজধানী দিল্লি কলকাতা এবং গুয়াহাটি পর্যন্ত তিনটি দূরপাল্লা ট্রেন পরিষেবা হাইলাকান্দি পেয়ে গেছেন তাই তারা এই মহৎ কাজের জন্য ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রেলওয়ে মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং অসমের অ্যাকশন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আন্তরিক ধন্যবাদ জানান থেকে সেপ্রিয়ান রাশে ডিপো একটা কথা আপনাকে এই যে দূরপাল্লার যে তিনটি ট্রেন যেটা দেওয়া হয়েছে এই তিনটি ট্রেন মানে কোন কোন জায়গা থেকে মানে দেওয়া হয়েছে তিনটা এই থেকে দেওয়া আছে মিজোরাম থেকে মিজোরাম থেকে দেওয়া হয়েছে মিজোরাম গুয়াহাটি মিজোরাম কলকাতা মিজোরাম রাজধানী দিল্লি কাজে আমরা তো আমার তো ওইখানে স্টপিজ আছে আমরা বর্তমানে এখান থেকে উঠে আমরা সমস্ত ভারতবর্ষে যেতে পারবো দিল্লিতে যেতে পারছি আর সব সব জায়গায় যেতে পারবো কলকাতা যেতে পারছি আমাদের হাইলাকান্দিতে যে আমাদের আগে পরিশ্রম করে গিয়ে বদরপুর গিয়ে উঠতে হতো আবার রাত্রে হয়তো কোন কোন সময়ে এসে ট্রেন অনেক সময় লেটও হয় কোভিড রাত্রে আসে তখন অনেক দুর্ভোগ মুক্ত হয় এখন আর আমার সেই আমাদের সেই ভোগান্তি মুক্ত হবে না আমরা হাইলাকান্দিতে নিজের জায়গায় এসে নামবো স্টেশনে এবং নিজের জায়গাতেই উঠে আমরা যেখানে সরাসরি যাবে সরাসরি যাবে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি হাম লোক আয়ে হ্যাঁ ইহা মার্চেন্ট এসোসিয়েশন হাইলাকান্দি এই জেলে কমিটি কা কার্যালয় মে হাইলাকান্দি মে তো সবসে পেলে আমার মিডিয়া মে আপ सभी जनों को स्वागत करते हैं तो बात ऐसा है आप लोगों ने आज एक प्रेस कॉन्फ्रेंस आह्वान किया है इसका मेन मुद्दा क्या है आ, किस लिए प्रेस कॉन्फ्रेंस किया है इसके बारे में दो चार लफ्जों में आप हमारे मीडिया को जानकारी दीजिए हम लोग आज बहुत ही जो खुशी का दिन तेरह सितंबर 2025 में जब हैला गांधी से तीन नई ट्रेनें शुरू की गई है उसकी खुशी में आज हम लोगों ने ये प्रेस कॉन्फ्रेंस का आह्वान किया है इसके लिए हम लोगों ने लास्ट सेवन ईयर्स मर्चेंट एसोसिएशन नागरिक अधिकार सुरक्षा समिति स्वतंत्रता सेनानी कमेटी ड्राइवर्स एसोसिएशन और भी बहुत सारे ऑर्गेनाइजेशन प्लस इलाकानी के सभी सिटीजन्स सभी ने हम लोगों के इस आंदोलन में सभी सभी ने सहयोग किया था और इसी सहयोग की वजह से हम लोगों को आज जो तीन ट्रेनें दी गई है उसके लिए हम विशेष करके धन्यवाद बताने के लिए कि यहाँ जो हम लोगों को ट्रेनें मिली है वो हमारे ऑनरेबल प्राइम मिनिस्टर श्री नरेंद्र मोदी जी की कृपा एवं श्री अश्विनी ऑनेबल ऑनरेबल और रेलवे मिनिस्टर श्री अश्विनी वैष्णव जी एवं ऑनरेबल चीफ मिनिस्टर डॉक्टर हेमंत विश्वास शर्मा जिनके प्रयासों से हम लोगों को ये आसाम में पूरा एक ही दिन में एक साथ में तीन ट्रेनें तो जो चालू की गई है ऐसा एक रिकॉर्ड बन गया है और इहि को ये नया तोहफा मिला है इसके लिए हम लोग बहुत खुश हुए हैं और मैं विशेष सभी से अनुरोध करूँगा जितने भी पैसेंजर्स ट्रेन में उठे उसको साफ सफाई रखें ट्रेन में कोई भी जब कचरा कत, जबड़ा नहीं फैलाएं कारण ये सरकारी संपत्ति आप और हम सभी लोगों की संपत्ति सभी उसका ध्यान रखेंगे ऐसा सुंदर ट्रेन रखेंगे सब समय एकदम नई ट्रेनें हम लोगों को दी गई है तो इसका विशेष ध्यान रखेंगे और एक बार और मैं मेरी तरफ से बधाई दूंगा मर्चेंट एसोसिएशन और नागरिक अधिकार सुरक्षा तरफ सुरक्षा की तरफ से ऑनरेबल प्राइम मिनिस्टर नरेंद्र मोदी जी को और ऑनरेबल रेलवे मिनिस्टर अश्विनी वैष्णव जी को एवं ऑनरेबल चीफ मिनिस्टर डॉक्टर हेमंत विश्वास शर्मा को बहुत बहुत बधाई जिन्होंने हम लोगों पे आशीर्वाद किया और आज ये आइजन से शहीदी वाया हिला होते हुए डायरेक्ट टीम ट्रेने जो यहां से यहाँ से पूरा इंडिया को कनेक्ट कर दिया